আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল তেরো জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার অবশেষে সারা দেশের আবহাওয়ায় আসছে নতুন বিরাট বড় পরিবর্তন। আগামীকাল হতেই ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও রাজশাহী বিভাগের প্রত্যেকটা অঞ্চল জুড়েই আগামী পঁচিশে জুলাই পর্যন্ত তীব্র তাপপ্রবাহের দুঃসংবাদ দিল আবহাওয়া দফতর। এদিকে দেশের উত্তর পূর্বাঞ্চলের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। আগামী ষোলো জুলাই হতে একুশে জুলাই পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের প্রত্যেকটা জেলাতেই ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ঠিক এমনই পূর্বাভাস দিচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া দফতর। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহকারে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান, আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতে এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। তো আজকের আবহাওয়া পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে দেশের আকাশ প্রায় অধিকাংশ জেলাতেই পুরোপুরি পরিষ্কার রয়েছে। সকাল থেকে তীব্র ভ্যাপসা গরম। অন্যদিকে সামুদ্রিক আবহাওয়া পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে মধ্য বঙ্গোপসাগরে কিছুটা গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। তো মধ্য বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। তবে উপকূলীয় অঞ্চলে তেমন কোনো ঝোড়ো বাতাস না থাকায় দেশের তিন নম্বর যে সতর্ক সংকেত ছিল চারটি সমুদ্র বন্দরে তা আবহাওয়া দপ্তর থেকে তুলে নেওয়া হয়েছে। এদিকে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের জেলাগুলির ওপর দিয়ে দেখা যাচ্ছে দক্ষিণ পশ্চিম দিকে বায়ু প্রবাহিত হওয়ার কারণে মৌসুমি বাতাস কিছুটা সক্রিয়, এজন্য চট্টগ্রাম বিভাগের ওপরে কিছুটা শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে। তবে বরিশাল, খুলনা, ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগে তেমন কোনো ভারী বৃষ্টিবাহী মেঘের কোনো উপস্থিতি এই মুহূর্তে দেখা যাচ্ছে না, আমরা যে মুহূর্তে ভিডিওটি তৈরি করছি। তবে পরবর্তী সময়ে আবহাওয়া পরিস্থিতি পরিবর্তন হতে পারে। আবহাওয়ার সবশেষ লেটেস্ট আপডেট অনুযায়ী আগামী বিশ তারিখ পর্যন্ত দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলে তীব্র ভ্যাপসা গরম অব্যাহত থাকবে। এবং প্রিয় দর্শক, দেশের উত্তর পূর্বাঞ্চলের দিকে শক্তিশালী বৃষ্টি বলয় আসতে চলেছে আগামী ষোলো জুলাই হতে একুশে জুলাই পর্যন্ত। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে শুধুমাত্র পুরুলিয়া অঞ্চলের দিকে শক্তিশালী মেঘমালা তৈরি হচ্ছে। তবে তেইশটি জেলার ওপরে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আকাশ পুরোপুরি পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আকাশ পরিষ্কার। তবে এদিকে আসাম, মেঘালয় ও ত্রিপুরাতে কিছুটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তো এই গেল উপগ্রহ রাডারের পরিস্থিতি। আমরা এবার চলে আসছি বৃষ্টিপাতের আপডেটে। তো প্রিয় দর্শক, তেরো জুলাই রোজ রবিবার দেখা যাচ্ছে দেশের ঢাকা, খুলনা, বরিশাল বিভাগ এবং রাজশাহী বিভাগের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং দিনের বেলায় তীব্র ভ্যাপসা গরম এবং তীব্র সূর্যের আলো থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিকে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ ও রংপুর বিভাগের জেলাগুলিতে আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। সকালের পর হতে রাত বারোটার মধ্যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের একাধিক স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার বিভিন্ন গ্রাম অঞ্চলের ওপর দিয়ে বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের প্রবণতা আস্তে আস্তে কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে তেরো জুলাই রবিবার থেকে।
ময়মনসিংহ বিভাগেও ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলির ওপর দিয়ে কিছুটা আকস্মিকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট বিভাগেরও সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলাগুলির ওপর দিয়ে সকাল থেকে রাত বারোটার মধ্যে দু এক অঞ্চলে আকস্মিক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার রিপোর্টেও একই পরিস্থিতি রয়েছে, দু এক অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে ভারতের আবহাওয়ার রিপোর্টে উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, পশ্চিমবঙ্গে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আপডেট এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তো আমরা যদি আরও পরবর্তী সময়ের দিকে চলে যাই, তো সারাদিনই দেখা যাচ্ছে আবহাওয়া রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজমান থাকতে পারে দেশের মধ্যে এবং তীব্র যে ভ্যাবসা গরম শুরু হয়েছে সেটি আস্তে আস্তে আরও বৃদ্ধি পেতে পারে। তীব্র ভ্যাবসা গরমের মধ্যেও বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার বিভিন্ন গ্রাম অঞ্চলের উপর দিয়ে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফটিকছড়ি, এদিকে বান্দরবন, কক্সবাজার, টেকনাফ, মহেশখালী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গার উপর দিয়ে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা বিভাগেরও শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ অঞ্চলগুলোর আশেপাশ দিয়েও কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তেরো জুলাই। এছাড়াও প্রিয় দর্শক, বেলা দুইটার পর হতে রাত আটটার মধ্যে ভারতের চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলা সহকারে বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা থেকে এদিকে পাবনা, রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চলে আকস্মিকভাবে হালকা মানের কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে অতি ভারী বা মাঝারি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সারাদিনই তীব্র ভ্যাবসা গরম এবং তীব্র সূর্যের আলো থাকবে এমনটাই দেখা যাচ্ছে। ভারতের ত্রিপুরা রাজ্যেরও বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত প্রকৃতির বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের যা প্রবণতা দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের দিক দিয়ে, উত্তরবঙ্গের দিক দিয়ে আগামী কয়েকদিনের মধ্যে তা বৃদ্ধি পেতে পারে। তাপমাত্রা পরিস্থিতি অনুযায়ী দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের প্রায় তেরোটি জেলার উপর দিয়ে তাপমাত্রা প্রায় বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। তবে ভ্যাবসা গরম বা জলীয় বাষ্পের আধিক্যের কারণে তাপমাত্রা পরিস্থিতি প্রায় আটত্রিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত মনে হতে পারে। এদিকে খুলনা বিভাগেরও প্রায় প্রত্যেকটা অঞ্চলেই ঢাকা বিভাগের মতো আবহাওয়া বিরাজমান থাকতে পারে। তবে তুলনামূলকভাবে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে একটু ভ্যাবসা গরম কম থাকার সম্ভাবনা রয়েছে। সবচেয়ে বেশি তাপমাত্রা বিরাজমান থাকতে পারে সিলেট বিভাগে, প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে দেখা যাচ্ছে। ময়মনসিংহেও বত্রিশ পঁয়ত্রিশ, রাজশাহীতে তিরিশ থেকে বত্রিশ থাকতে পারে এবং এদিকে রংপুর বিভাগের জেলাগুলির ওপর দিয়েও প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ভ্যাবসা গরম অনুভূত হতে পারে, প্রায় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তো প্রিয় দর্শক, এক কথায় বলা যাচ্ছে যে তেরো তারিখ সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম থাকতে পারে। তবে চোদ্দ তারিখের পর হতে উপকূলীয় অঞ্চল ধরে আবারও কিছুটা গভীর মেঘমালা প্রবেশ করতে শুরু করে দিতে পারে এবং তা আগামী ষোলো জুলাই পর্যন্ত সারা দেশেই ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি ষোলো তারিখের পর হতে দেশের উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে, যা ষোলো থেকে আগামী একুশে জুলাই পর্যন্ত থেমে থেমে চলমান থাকার সম্ভাবনা এই মুহূর্তে দেখুন দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের মধ্যে রাজশাহীরও পশ্চিমাঞ্চলের দিকেও কিছুটা ওই মুহূর্তে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। কে কোন জেলা থেকে দেখছিলেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।